বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চোখের মণি ছেলে ও মেয়েকে বাবার লেখা কবিতা উপহার দিলাম। কবিতার নাম সুসন্তানই আমাদের গর্ব, Sardar Borhan Uddin. আকাশ ও বর্ণা আমাদেরই সন্তান, ওদের পেয়ে জীবন ধন্য বাবা মার দুজনার। বাবার কোলে মানুষ ওদের বড় হবার, মায়ের ডাকটি শুনে ওরা আনন্দে যায় ঘরে দুজন। বাবা দিল ভালোবাসা, মায়ের বুকে কতই আশা, আমার কাছে ওরা হলো চাঁদ সূর্যের দুটো আলো। ছেলে মেয়ে দুজনই সমান, আমার কাছে কে বা কালো। আদর করে ডাকতো ওরা, আব্বু আম্মু বলে মোদের। ওদের ডাকটি না শুনিলে ভীষণভাবে মনটা কাঁদে। ঘরে শুধু আমরা দুজন, ভাবতে ভাবতে রাত চলে যায়। নানা রঙের কাজকর্মে দিন মোদের পার হতে হয়। খোকা খুকু ওরা দুজন করে মোদের টেলিফোন, ফোনে ফোনে কথা হলে অন্তর জুড়ায় বাবা মায়ের। এমনিভাবে ভালোবেসে দুনিয়া থেকে বিদায় নিয়ে সব মিলিয়ে ওদের মোরা আল্লাহর দরবারে জানাই দোয়া। নামাজ রোজা করবে ওরা, সৎভাবেই বাঁচবে তারা। বাবা মায়ের মিনতি শুধু সৃষ্টিকর্তাকে জানাই মোরা। সংসার জীবন সুখের হবে ভাই বোন মিলেমিশে, মায়া মমতায় স্নিগ্ধ হয়ে ভালোবাসায় বিদায় নিবে চোখেরই জলে। আকাশ ও বর্ণার চেষ্টা ও প্রত্যাশা শুধুই, সফল হবার যোগ্য তারাই শুধুই। মানুষের মতো মানুষ হয়ে ঘুরে দাঁড়াবে এই বাংলাদেশে। আমরা যখন মরে যাব খুঁজে তখন পাবে না তারা, কবরের সামনে দাঁড়িয়ে ওরা দোয়া করবে শুধুই মোদের জন্য। আকাশ বন্যা আমাদেরই সন্তান। আল্লাহ হাফেজ।